দেশের চলমান ডলার সংকট কাটাতে সরকারি কর্মকর্তাদের অহেতুক বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেয় অর্থ মন্ত্রণালয়। সেই নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে কারিগরি শিক্ষা অধিদপ্তর ১২০ কোটি টাকা খরচে হাজারের বেশি কর্মকর্তাকে বিদেশে পাঠানোর উদ্যোগ নিয়েছে। অধিদপ্তরের আওতায় পরিচালিত Accelerating and Strengthening Skills for Economic Transformation বা অ্যাসেট প্রকল্পের অধীনে বিশেষ এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এতে ব্যয় ধরা হয়েছে ১২০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ে পাঠানো এই সংক্রান্ত প্রস্তাবের যাচাই বাছাইয়ের কাজ চলছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের অর্থায়নে জুলাই ২০২১ থেকে ডিসেম্বর ২০২৬ মেয়াদে প্রায় ৪,৩০০ কোটি টাকা প্রক্কলীন ব্যয়ে অ্যাসেট শীর্ষক প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ে পাঠানো বিদেশ ভ্রমণ সংক্রান্ত প্রস্তাবে বলা হয়েছে, প্রকল্পের মূল লক্ষ্য অর্জনে বাংলাদেশের কারিগরি ও স্বাস্থ্য শিক্ষাকে বিশ্বমানে উন্নীত করার লক্ষ্যে অনেকগুলো কার্যক্রমের মধ্যে একটি উল্লেখযোগ্য কার্যক্রম হল কারিগরি শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষক কর্মকর্তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য বিদেশে প্রশিক্ষণ। প্রস্তাবনায় বিভিন্ন সুপারিশ করা হলেও ডলার সংকটের কারণে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি থাকা অবস্থায় এই বিদেশ ভ্রমণ কতটা যৌক্তিক হবে সেই প্রশ্ন উঠেছে। ২০২২ সালের ৯ নভেম্বর সব পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সব ধরনের বিদেশ ভ্রমণ নিষিদ্ধ করে অর্থ মন্ত্রণালয়। সেই নিষেধাজ্ঞা এখনও বহাল আছে। কর্মকর্তাদের বিদেশ ভ্রমণের এই প্রস্তাব অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিকের সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আমাদের দায়বদ্ধতা সম্পূর্ণভাবে বিলুপ্তি হয়ে গেছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, দেশের বাইরে তাদের প্রশিক্ষণের তো দরকার নেই, দেশের মধ্যকার প্রশিক্ষণই যথেষ্ট। এমন ভ্রমণ দেশের অর্থনৈতিক সংকটকালে শুধু অপ্রয়োজনীয়ই নয়, স্বাভাবিক সময়েও অপ্রয়োজনীয়। প্রশিক্ষণের খুব বেশি দরকার হলে দেশের বাইরে থেকে দু তিনজন বিশেষজ্ঞ এনে এক বছর রেখেই প্রশিক্ষণ দেয়া যায়। বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞার প্রসঙ্গে অ্যাসেট প্রকল্পের পরিচালক আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ বলেন, সরকারিভাবে বিদেশ ভ্রমণে এখন একটি নিষেধাজ্ঞা আছে, তবুও প্রকল্পের কার্যক্রম গতিশীল রাখতে মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছে। মন্ত্রণালয় সেটি বিবেচনা করে সিদ্ধান্ত নেবে, তবে এখনও সেটি পাশ হয়নি।
তবে ১২০ কোটি টাকার এই দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের প্রস্তাবের বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক AYM Ziauddin Al Mamun. এসব তথ্য তুলে ধরে একটি সংবাদ প্রকাশ করেছে ঢাকা পোস্ট। অমিত হাসান রবিন, কালবেলা।